আসসালামু আলাইকুম। সো আমাদের সাপোর্ট গ্রুপের একজন মেম্বার গতকাল রাতে একটা প্রশ্ন করেছিলেন, খুব সুন্দর একটা প্রশ্ন। এই যে প্রশ্নটা এখানেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের এই প্রশ্নটা তা আজকে সারাদিন আপনার সিগন্যাল থেকে, আচ্ছা এটা না, সরি, আরও একটু হয়তো উপরের দিকে, সরি, এই যে এইটা। সো উনি এখানে একটা সুন্দর বিষয় বলেছেন যে সারাদিনের সবগুলো সিগন্যাল থেকে যে কোনো একটা সিগন্যাল নিয়ে যদি আপনি ভিডিও মেক করতেন উপকৃত হতাম। কিভাবে সিগন্যালের সিদ্ধান্তে পৌঁছালেন, কি স্ট্র্যাটেজি অনুসরণ করা হয়েছে, এইসব নিয়ে ভিডিও দিবেন প্লিজ। সো গতকালকে আমরা এখানে সাপোর্ট গ্রুপে দুইটা সিগন্যাল দিয়েছি। একটা সিগন্যাল দিয়েছি ইনস্ট্যান্ট, আরেকটা হচ্ছে আপনার 150 পিপস মুভ করার পর দিয়েছি আমি, ঠিক আছে। সো এটা 600 পিপস মুভ করেছে, অর্থাৎ 3900 থেকে আমরা বাই দিয়েছি। আমাদের টার্গেট ছিল 3960। এই যে দেখতে পাচ্ছেন, এই সিগন্যালটা আমরা দিয়েছি গতকালকে, যেটা আপনার পজিশন ছিল 3900, টার্গেট ছিল আপনার 3960। এটা লাস্ট টার্গেট। 600 পিপস আমরা প্রফিট করেছি এই সিগন্যাল থেকে। সো এই সিগন্যালটা আমরা কিসের উপর ভিত্তি করে নিয়েছি, এখানে আমাদের সাইকোলজি কি, এখানে আমাদের কি সিস্টেম আমরা ফলো করেছি, এই বিষয়গুলো নিয়ে আজকে বলবো। সেটা হচ্ছে যে আমরা সর্বপ্রথম এখানে ট্রেডিং ভিউতে চলে আসলাম। এটা হচ্ছে উইকলি চার্ট, আপনারা দেখতে পাচ্ছেন। সো উইকলি চার্টে হাই সেলিং প্রেশার আছে, যেটা সকালের একটা ইউটিউবে ভিডিও আপলোড দিয়েছিলাম যে হায়ার টাইম ফ্রেমে মার্কেট সেলিং প্রেশারের মধ্যে আছে, কেউ বায়ে থাকবেন না, সেলে থাকবেন। এটা আমি সকাল সকাল ভিডিওর মধ্যে জানিয়ে দিয়েছি। তখন আমরা কিন্তু কোনো পজিশন নেই নাই। আর যখন ভিডিওটা করছি, ওই ভিডিও করার পর শেষ পর্যন্ত প্রায় আরও 500-600 পিপস ডাউন হয়েছে। আমার ভিডিও দেখার পর কেউ যদি সেল করে থাকে, তাতেও তারা অনেক প্রফিট করেছে যারা ইউটিউবে দেখেছেন। সো আমাদের যে প্রাইভেট চ্যানেল এবং পাবলিক যে গ্রুপ, ওইখানে তো অলরেডি ওরা সিগন্যাল ফলো করে বাই পজিশন থেকে প্রফিট করেছে। কারণ আমরা সেলে মার্কেট আসবে সেটা জানি, কিন্তু যে কোনো মুহূর্তে আপ হয়ে যেতে পারে, যার কারণে আমরা সেলে কোনো পজিশন নেই নাই, আমরা বাই পজিশন নিয়েছি। আর যখন ভিডিওটা করেছিলাম তখন বলছিলাম যে বাইয়ে না থাকার জন্য। কারণ কি? কারণ হচ্ছে তখন মার্কেট অনেক উপরে ছিল এবং তার নিচে আসার যে একটা এরিয়া, ওইটা আসার একটা সম্ভাবনা ছিল, যেটা আমি অলরেডি গ্রুপে এখানে কোথায় যেন একটা বলেছি যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আমি একটা মেসেজ দিয়েছিলাম যে কামিং 3860, এরকম একটা কথা আমি বলেছিলাম, এখানে কোথায় যেন সেটা আছে। সো আচ্ছা, এটা অনেক হারিয়ে গেছে। সো এখন কথা হলো কালকে এই বাই পজিশনটা কেন নিয়েছি। এটা উইকলি ক্যান্ডেল, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্যান্ডেলের লো যেটা, ঠিক আছে, এই ক্যান্ডেলের লো ইকুয়াল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলের লো, ঠিক আছে, মানে এই ক্যান্ডেলের লো পর্যন্ত অর্থাৎ সাপোর্টে চলে আসছে আর কি, ঠিক আছে। সো যেহেতু একটা ক্যান্ডেল ব্রেক করে চলে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে এই ক্যান্ডেলটার লো পর্যন্ত সে আসবে, দেন একটা উপরের দিকে স্পাইক দিবে, ঠিক আছে। সো এই সাইকোলজি থেকে আমি এখান থেকে 3900 হয়, এখানে প্রাইস 3900 আপনার 3885 পর্যন্ত মার্কেট নেমেছে যখন আমি অ্যাক্টিভ ছিলাম না। এরপর যখন আমি অ্যাক্টিভ হয়েছি তখন মার্কেট 3902 03 এখানে অবস্থান করছে। সো আমি 3900 বা 3902 থেকে বাই সিগন্যাল দিয়েছি। এটা আমাদের একটা সাইকোলজি ছিল যে এই ক্যান্ডেলের লো থেকে আপনার মার্কেট একটা উপরের দিকে প্রেশার ক্রিয়েট করবে। সো মার্কেট যখন এখানে চলে আসছে, আমরা বাই পজিশন নিয়েছি। আমাদের টার্গেট ছিল 3960। মার্কেট এখনও পর্যন্ত বর্তমানে 3975-এ আছে, যেটা আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। পাশাপাশি আপনার আরেকটা 4 আওয়ার ক্যান্ডেলে যাই, সরি 4 আওয়ার চার্ট নিয়ে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সাইকোলজিটা কাজ করছে, এটা শুধুমাত্র ওই সাইকোলজি না, দুইটা সাইকোলজি এখানে আমরা অ্যাপ্লাই করেছি। সেটা হচ্ছে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু বিইউসি করেছে, ব্রেক অফ স্ট্রাকচার। আমরা সবাই জানি বিইউসি মানে ব্রেক অফ স্ট্রাকচার মানে মার্কেট ডাউন ট্রেন্ড কন্টিনিউশন করবে, অর্থাৎ আরও যাবে মার্কেট নিচের দিকে, এটা আমরা সবাই জানি। কিন্তু এটা যাওয়ার একটা সিস্টেম আছে। বিইউসি করলেই সাথে সাথে মার্কেট নিচে যায় না। যখন বিইউসি করে তখন সবাই নিশ্চিত হয়ে যায় মার্কেট নিচে যাবে, এই কারণে সবাই সেল করে এবং তাদের স্টপ লস থাকে এই বিইউসির উপরে, এখানে স্টপ লস থাকে, এই বিইউসির উপরে স্টপ লস থাকে, এই লো এর উপরে হাইয়ের উপরে স্টপ লস থাকে, যে কারণে মার্কেট আবার এগেইন এখান থেকে এই হাইকে টার্গেট করে, বিইউসির উপরে টার্গেট করে। এই কারণে মার্কেট উপরের দিকে গিয়ে এসএল হিট করে দেন আবার মার্কেট কি করে, এখান থেকে মার্কেট নিচের দিকে চলে আসে।
এই সাইকোলজি, দুইটা সাইকোলজিকে একত্রিত করে আমি এখানে কি করলাম, বাই পজিশন নিয়েছি এবং স্টিল আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু সেদিকেই যাচ্ছে।
আবার ওই
এটা এমন হইতে পারে যে আপনার এই যে বিইউসির যে উপরে যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের উপর থেকে নিচে আসতে পারে, কিংবা এই হাই পর্যন্ত গিয়ে মার্কেট আবার নিচে আসতে পারে।
ওষুধ।
এটা আজকের অ্যানালাইসিস ধরে নিতে পারেন যে মার্কেট এখানে আসতে পারে, এই হাই পর্যন্তও চলে আসতে পারে, এখান থেকেই কিন্তু মার্কেট অ্যাগেইন আবার সেলিং প্রেশার দিতে পারে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ডেলি যে ক্যান্ডেল, সরি ডেলি ক্যান্ডেল যদিও একটু বুলিশই আছে, বাট আপনার উইকলি ক্যান্ডেল, আমরা জানি সবসময় আমরা হায়ার টাইম ফ্রেমকেই কিন্তু প্রাধান্য দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও 2 দিন বাকি আছে উইকলি ক্যান্ডেল, এটা যে কোনো মুহূর্তে আবার ওই যে ক্যান্ডেলের নিচে লো যে মানে উইক যেটা দিছে ওইটার নিচে এসে ক্লোজ দিতে পারে। সো যারা বায়ে থাকবেন বি কেয়ারফুল, যে কোনো সময় মার্কেট কিন্তু আবার সেলিং প্রেশার কন্টিনিউ করতে পারে, এটা আপনারা মাথায় রাখবেন। আমি যদি 4 আওয়ার ক্যান্ডেলে যাই, যেটা বলছিলাম মার্কেট 4120 পর্যন্ত হাইস যে মানে যেতে পারে, ঠিক আছে, এই লোকে টার্গেট করতে, হাইকে টার্গেট করতে পারে, কিংবা এই যে বিইউসি লেভেল যেটা দেখতে পাচ্ছেন এটাকে টার্গেট করতে পারে। দেন এখান থেকে কিন্তু মার্কেট অ্যাগেইন ব্যাক করতে পারে অথবা এখান থেকে ব্যাক করতে পারে, সাবধানে থাকবেন। সো এটাই ছিল সাইকোলজি। গতকাল সাপোর্ট গ্রুপে যে ভাইটা প্রশ্ন করছেন, আপনার কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটা করলাম। কালকের এন্ট্রি নেওয়ার সাইকোলজি এটাই ছিল। আশা করি আমি বুঝাইতে পারছি। এই ভিডিও থেকে হয়তো আপনারা কিছু শিখতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।